আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো রাজস্থানের রাজধানী জয়পুরে দর্শনীয় স্থান কি কি আছে তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক ভারতবর্ষের সবচেয়ে বড় রাজ্য রাজস্থানের রাজধানী হলো জয়পুর এই জয়পুরে কি কি দর্শনীয় স্থান আছে সেটা দেখার জন্যই আমরা গাড়ি করে রওনা দিলাম পথেই পড়ল এশিয়ার নাম্বার ওয়ান থিয়েটার রাজমন্দির পাঁচিলের ওই পারে যে অংশটি দেখা যাচ্ছে এটি হল রাজস্থানের পোলো ক্লাব ওই সামনে যে দুর্গটি দেখা যাচ্ছে ওই দুর্গটির নাম হল মতিডগরি ফোর্ট এবং এটি হল বিড়লা মন্দির এবার আমরা বেরিয়ে পড়লাম অ্যালবার্ট হল মিউজিয়ামের উদ্দেশ্যে এটি হল পুলিশ শহীদ মার্গ এই অ্যালবার্ট হল মিউজিয়ামটি আঠেরোশো সাতাশি সালে তৈরি হয়েছিল এবং এটি রাজস্থানের সবচেয়ে পুরনো এবং রাজস্থানের স্টেট মিউজিয়াম এই অ্যালবার্ট হলে ভারতীয়দের প্রবেশ মূল্য হল চল্লিশ টাকা এবং বিদেশিদের প্রবেশ মূল্য হল তিনশো টাকা এখানে প্রবেশ করতেই সবার প্রথমে মাথার উপরে চারিদিকে সমস্ত রাজাদের ছবি দেওয়া আছে সেগুলো দেখতে দেখতেই বেশ খানিকটা সময় কেটে যায় এই যে সামনে যে ছবিটা দেখা যাচ্ছে এই ছবিটার নাম হচ্ছে দ্য বার্নিং অফ লঙ্কা আপনারা চাইলে ভিডিওটি পজ করে তথ্যটি পড়ে ফেলতে পারেন এই অ্যালবার্ট হলে রাজপুত আমলের বিভিন্ন অস্ত্রশস্ত্র থেকে শুরু করে বিভিন্ন দেবদেবীর মূর্তি সবই এখানে সুসজ্জিত অবস্থায় আছে এবার আমরা প্রবেশ করতে চলেছি পিঙ্ক সিটির মধ্যে জয়পুরকে তিনটে ভাগে ভাগ করা হয়েছে একটি হলো ওল্ড সিটি একটি নিউ সিটি এবং এটি হল পিঙ্ক সিটি এবারে আমরা প্রবেশ করব জয়পুরের স্টার অ্যাট্রাকশন হাওয়া মহলে হাওয়া মহলকে সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে মহারাজা সাওয়াই প্রতাপ সিং বানিয়েছিলেন মহলের উপর থেকে জয়পুর শহরটাকে দেখতে আলাদাই সুন্দর লাগে এবার আমাদের গন্তব্য হলো যন্তর মন্তর হাওয়া মহল থেকে যন্তর মন্তরের দূরত্ব সামান্যই যন্তর মন্তর জায়গাটি সম্পূর্ণ প্রাচীনকালের বৈজ্ঞানিক স্থাপত্য দিয়ে তৈরি একটি জায়গা প্রাচীনকালে যখন আমাদের মতো ঘড়ি বা স্মার্ট ছিল না তখনকার দিনে কিভাবে সময় নির্ণয় করা হতো এই যন্তর মন্তরে আসলে এই সূর্য ঘুড়ি দেখে বুঝতে পারা যায় এবার আমাদের গন্তব্য হল আমের ফোর্ট বা আম্বের ফোর্ট আমের ফোর্ট সম্পর্কে তথ্য আমাদের গাইডের থেকে শুনিনি ठीक है ना रॉयल फैमिली का ये जो वॉल देख रहे हैं ना ये दुनिया की थर्ड नंबर की वॉल है इसको बोलते हैं सुरक्षा वॉल सुरक्षा दीवार जिससे कि कोई दुश्मन की सेनाएं अंदर ना पाए जंगली जानवर वगैरह अंदर ना पाए इस उद्देश्य से बनाए ये पूरी कैपिटल को कवर करती थी ठीक है ये दुनिया की थर्ड नंबर की है फर्स्ट चाइना सेकेंड कुम्बलगढ़ और थर्ड आ जाए यही अम्बर फोर्ट के आकबर सेंपति सावाय मान सिंह तैरी तो कर हाँ, सामने जो बिल्डिंग देख रहे ना नीचे की साइड में पुराने टाइम पे यहाँ पे अस्तबल अस्तबल समझते घोड़ा घोड़ा जहाँ पे रहता था, हाँ। था हाँ। क्योंकि पुराने टाइम में रेल नहीं थी कार नहीं थी घोड़े यही था ट्रांसपोर्ट का साधन ठीक है ऊपर के साइड में उनके जो राइडर्स होते थे जो देख रहे करते थे उनके लिए और ये जो, जो ग्राउंड देख रहे हैं यहाँ से राजा प्रधानमंत्री बैठ के परेड को देखते थे ठीक है पुराने टाइम में मोबाइल नहीं था कम्युनिकेशन ठीक है ना मोबाइल वगैरह नहीं थे कम्युनिकेशन ट्रांसपोर्ट गेट को बिल्कुल देखेंगे ना आप को बोलते हैं नौबत खाना है इंस्ट्रूमेंट और नौबत खाना हाँ नोबत खाना कोई रानी आ रही है राजा आ रहा है या आ रहा है अलग अलग इंस्ट्रूमेंट यूज किया करते थे रानी आ तो रही है तो चैनल ड्रम बजा रहे तो राजा आ रहा है वो जिससे कि अंदर जितने भी सर्वेंट होते थे कर्मचारी कौन आ रहा है तो उस हिसाब से वो तो तैयारी तो कर लिया था ये कम्युनिकेशन करता

साइड में देख रहे हैं ये था गेस्ट हाउस पुराने टाइम में जो बाहर के मेहमान वगैरह आते थे वो यहाँ पे ठहरते थे तो एक रूम के अंदर बिलियर्ड्स पूल लगाया था कि इंडिया में ब्रिटिश आ रहे थे तो ब्रिटिश लोग आते थे इंडियन गेम्स का नॉलेज नहीं था तो उनके लिए बिलियड जोधा अकबर का भी हुआ बाजू राव मस्तानी का भी हुआ शूटिंग काफ़ी पिक्चरों का होता है हाँ सामने वो देख रहे हैं उसको बोलते हैं सत्ताइस कचहरी जयपुर राजस्थान की सबसे बड़ी रियासत थी इसके अंडर में सत्ताईस छोटी छोटी रियासतें आती थी वहाँ का रेवेन्यू टैक्स कलेक्शन ऑडिटिंग का काम अकाउंट्स का काम कौन सी रियासत में कितना अनाज हुआ उसका लेखा जोखा हुआ দিওয়ানে আম দেখার পরে আমরা এই দরজা দিয়ে প্রবেশ করলাম দিওয়ানে খাসে দিওয়ানে খাস অর্থাৎ হচ্ছে এইখানে রাজার বিশেষ অতিথিরা এই অঞ্চলে বসত এবং এর পাশেই ছিল শীষমহল সম্পূর্ণ আম্বারফোর্ডটি ঘুরতে কমপক্ষে দেড় থেকে দু ঘন্টা সময় লাগবে এটি হল জলমহল এক সময় এটি সাধারণ মানুষের জন্য খোলা থাকলেও বর্তমানে এখানে আর প্রবেশ করতে দেওয়া হয় না ভিডিওটি এখানেই শেষ করছি কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং পরের পার্টের জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন